এই নাও, তোমার জন্য একটা গিফট বানিয়েছি, খুলে দেখো।
কিরকম গিফট এটা?
হুম।
কিরকম গিফট? কিভাবে খুলবো? এইভাবে?
এটা এই যে এইটা ওঠা ওপর দিকে।
এত টাইট করেছিস, খুলছে না।
নাহলে এগুলো বেরিয়ে যায়।
কি লিখেছিস? হ্যাঁ, I am Oishani, what is your name, are you fine, I am fine, how old are you? এটা কি? Yet.
Yet.
I am 9 কি and you?
Hmm.
Are you happy today from Oishani. এটা কি?
পালস লাজেন।
আর উপরে কি লিখেছিস? Gift for you.
Hmm.
Wow, পেছনটা কি করে বানালি?
পেছনটা বাজে। হুম।
কি করে বানালি?
কাগজ দিয়ে ক্রাফট করে।
বাহ, ভালো হয়েছে তো। এখানে কি এটা ছিল ঢোকানো, এটা ঠিক করে ঢোকানো, এই যে। ওয়াও, <laughs> দাঁড়া আবার আটকে দিই। সুন্দর হয়েছে। এটা একটু টাইট টাইট হয়ে গেছে।
নাহলে ওই যে ওগুলো ওপরে উঠে যায়।
বাহ, সুন্দর হয়েছে। Thank you.
Welcome.